বন্ধুরা, আজকে এই পোলট্রির ডিম দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। তো তার জন্য আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ফাটিয়ে নিচ্ছি। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি। ডিমটা আমি আবার একইভাবে আর একটা ফাটিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়েছে, এই দেখুন। দেখুন, তেল ছাড়া ডিমের পোচ কি সুন্দর হয়েছে। তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
ভীষণ আগুনের তাপ লাগছে তো হাতে, হাওয়া দিচ্ছে আজকে অত। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ। ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার ঝোল ফুটে গেছে, আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার ডিম পোচ কারি রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
যাও নিচে চলে।
মঞ্জু, রংটাও যেমন সুন্দর হয়েছে তেমনি গন্ধটাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, এই খেতে ডিম ভাতের সাথে বা রুটির সাথে খেতে দারুণ জমে যাবে।
ডিম পোচ কারি আমার রেডি, আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের ডিম পোচ কারি রেসিপি বা drop egg curry recipe ready হয়ে গিয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে এটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আরও বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন যদি, এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে আজ তাহলে এই বলেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।